মাকে চিনতে সময় লাগে ষাট বছর। বয়স যখন চার বছর, আমার মা মহান। বয়স যখন ছয় বছর, আমার মা সব জানে, সব থেকে সাহসী। বয়স যখন দশ বছর, আমার মা খুব ভালো মানুষ, কিন্তু একটু বেশি রাগী। বয়স যখন বারো বছর, আমি যখন ছোট ছিলাম, আমার মা আমার সাথে খুব ভালো ব্যবহার করতেন। বয়স যখন ষোলো বছর, আমার মা খুবই ব্যাকডেটেড, নতুন কিছু বুঝতেই পারে না। বয়স যখন আঠারো বছর, আমার মা দিন দিন খিটখিটে হয়ে যাচ্ছে। জানি না বাবা কিভাবে এত বছর কাটিয়ে দিচ্ছেন। বয়স যখন বিশ বছর, মার সাথে থাকাটা অসহ্য হয়ে পড়ছে। বয়স যখন পঁচিশ বছর, আমার মা সব কিছুতেই আমাকে বারণ করেন, জানি না কবে বুঝবেন তিনি। বয়স যখন ত্রিশ বছর, আমার ছোট ছেলেকে সামলানো মুশকিল হয়ে উঠেছে। আমরা নিজেদের মাকে কত ভয় পেতাম, আমার মা আমাদের কত শাসন করতেন, কত শাসন করে আমাদের মানুষ করেছেন। এখনকার বাচ্চারা তো কথাই শুনে না। বয়স যখন পঞ্চাশ বছর, আমি তো আশ্চর্য হই, আমার মা কত কষ্ট করে আমাদের মানুষ করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে মানুষ করেছেন আমাদের। আজকাল তো একটা বাচ্চাকে মানুষ করতেই দম ফুরিয়ে যায়। বয়স যখন ষাট বছর, আমার মা মহান মানুষ ছিলেন, নিজে বেঁচে থাকা অবধি আমাদের খেয়াল রেখেছেন, আমাদের জন্য কষ্ট করেছেন, কিন্তু কখনো বুঝতে দেননি। সত্যি বলতে এটাই তো নিজের মাকে বুঝতে এবং চিনতে ষাট বছর সময় লেগে গেছে। তাই বললাম, মাকে চিনতে সময় লাগে ষাট বছর। আর এই ষাট বছরের মধ্যে আমরা মাকে বিভিন্ন রূপে চিনতে পারি। ঠিক ষাট বছরে গিয়ে বুঝি আমাদের জন্য আমাদের মা কী ছিলেন, কি করে গেছেন। আর এখনকার সময়ে আমরা যখন মা হয়েছি, এখন বুঝি একটা বাচ্চাকে মানুষ করতে এই রূপগুলো ধারণ করা কতটা প্রয়োজন, কতটা গুরুত্বপূর্ণ। একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে গেলে মায়েদের এই রূপগুলো ধরা খুব প্রয়োজন। কে কে এই রূপগুলোর সাথে পরিচিত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।